আমাদের নবগ্রামে বিরিয়ানির দোকান বলতে একটাই আছে, সেটা হচ্ছে Azaj ভাইয়ের বিরিয়ানির দোকান। তো আজ চলে এলাম ভাইয়ের দোকানের সামনে। দোকানটা একদম বাস স্ট্যান্ডের কাছেই। যে সময় আমি গিয়েছি ঠিক সেই সময় নতুন হাঁড়ি ওপেন করছিল তারা। আর ভাই, হাঁড়ি খুলতেই বিরিয়ানির গন্ধে চারিদিকে মোমো করতে লেগেছে। জাস্ট অপূর্ব, দারুণ গন্ধ। আর যে যাই বলো না কেন, আমি কিন্তু চিকেন বিরিয়ানির অনেক ভক্ত। আমার মতো অনেকেই ভক্ত আছে, তাই না? তাছাড়া গরম গরম বিরিয়ানির টেস্ট হচ্ছে আলাদা রকম। যদি মনে করো রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি বিরিয়ানির কোনো দোকান দেখি, তবে মনে হয় বিরিয়ানি আমাকে খেতে ডাকছে। বিষয়টা হাস্যকর হলেও এটাই কিন্তু সত্যি। এবার চলো Azaj ভাইয়ের কাছে একবার জিজ্ঞেস করে নিই বিরিয়ানির রেট কত করে।
आपका फुल प्लेट मिलेगा सौ रुपया, हाफ प्लेट अस्सी रुपया चिकन बिरयानी।
और और
और आलू बिरयानी आपको फुल प्लेट मिलेगा सत्तर रुपया और हाफ प्लेट मिलेगा चालीस रुपया। बस हमारे यहाँ सिर्फ चिकन बिरयानी अभी बनता है, क्योंकि मटन बिरयानी का उतना सेल है नहीं, इसलिए हम लोग बनाते नहीं।
सही। सही है।
तो आप लोग आइए और चिकन बिरयानी का मज़ा लीजिए।
বিরিয়ানির দোকানটা রাস্তার একদম ধারেই, মানে রাস্তা দিয়ে গেলেই তুমি দেখতে পেয়ে যাবে। তো আর দেরি কেন, যাও খেয়ে আসো, আর আমার জন্য এক প্যাকেট পার্সেল করে দিও। যাই হোক, মজা করছি। এরকম ভিডিও দেখতে চাইলে আমার সঙ্গে জুড়ে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.